আমরা অনেকে AI দিয়ে অনেক রকম ভিডিও বানিয়ে থাকি, কিন্তু সমস্যা তখনই দেখা দেয় যখন আমরা AI দিয়ে লং ভিডিও বানাতে চাই, অর্থাৎ AI মুভি কিংবা AI স্টোরি। এইসব ক্ষেত্রে আমাদের ক্যারেক্টারটাকে সেম রাখতে হয়, কিন্তু প্রত্যেকবার যখন আমরা নতুন করে প্রম্পট দিই তখন যে ইমেজটা জেনারেট করে দেয় তার সাথে আগের ক্যারেক্টারের কোনো মিল থাকে না, অর্থাৎ সেম টু সেম একদম ম্যাচ হয় না, যার কারণে ভিডিওগুলো আর প্রফেশনাল লাগে না। সো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একই ক্যারেক্টার ব্যবহার করে অনেক রকমের ইমেজ জেনারেট করতে পারবেন। এর জন্য প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন এবং সার্চ দিবেন ideogram AI। দেন আপনারা এই ওয়েবসাইটটিতে যাবেন। সো আপনাদের প্রথম কাজ হবে এই ওয়েবসাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়া। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা ইজি, তাই আমি ওইটা স্কিপ করলাম। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখবেন অ্যান্ড এইখানে ক্যারেক্টার অপশনে যাবেন। তারপরে এইখানে আপলোডে গিয়ে আপনি আপনার ক্যারেক্টারের একটা রেফারেন্স ইমেজ দিয়ে দিবেন। সো এক্সাম্পল হিসেবে আমি এইটা একটা ইমেজ দিয়ে দিলাম। তারপর এইখানে আপনি আপনার যে ইমেজ ক্রিয়েট করবেন তার রেশিও দিয়ে দিবেন। আপনি যদি লং ভিডিও বানান এই ইমেজ থেকে তাহলে 16:9 দিবেন, আর যদি শর্টস বানান তাহলে 9:16 দিবেন। সো এক্সাম্পল হিসেবে আমি 9:16 দিলাম। দেন এখানে ম্যাজিক প্রম্পটটাকে অটো করে দিয়ে কোয়ালিটির মধ্যে আপনি তিনটি অপশন দেখবেন, টুর্বো, ডিফল্ট, কোয়ালিটি। দেন এইখানে আপনি ডিফল্টে রাখবেন। এইখানে স্টাইলে গিয়ে রিয়েলিস্টিক করে দিবেন। আর আপনার যদি কার্টুন ক্যারেক্টার হয় তাহলে অটোর মধ্যে রাখবেন। তারপরে একটা র্যান্ডম প্রম্পট দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ক্যারেক্টারকে দিয়ে যা করাতে চান। দেন জেনারেট দিয়ে দিবেন। এন্ড দেখবেন 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার ইমেজ জেনারেট হয়ে যাবে। ইমেজ জেনারেট হওয়ার মাঝে আপনারা এই প্রশ্নটির উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। আর যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে 4টি ইমেজ জেনারেট করে দিয়েছে, একদম সেম টু সেম ক্যারেক্টার দিয়ে, কোনো পরিবর্তন নেই, একদম সেম টু সেম ক্যারেক্টার। এভাবে আপনি আপনার ক্যারেক্টারের জন্য আনলিমিটেড ইমেজ জেনারেট করে সেগুলোকে ভিডিওতে কনভার্ট করতে পারেন। এখন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। আপনারা হোম অপশনে যাবেন অ্যান্ড এইখানে পিপলে ক্লিক করবেন। তারপরে এইখানে অনেক রকমের ইমেজ দেখবেন। আপনি যেইখানে আপনি আপনার ক্যারেক্টারকে বসাতে চান, অর্থাৎ আপনার পছন্দ মতো একটি ইমেজ সিলেক্ট করে নেবেন। সো আমি এই ইমেজটাকে সিলেক্ট করে নিলাম। এখন আপনাদের দেখাবো কিভাবে এই ক্যারেক্টারের জায়গায় আমাদের ক্যারেক্টারটাকে বসাতে হবে। সো এর জন্য আপনি রিমিক্স অপশনে ক্লিক করবেন অ্যান্ড এই ইমেজটার প্রম্পট পেয়ে যাবেন। সো প্রম্পটটাকে কপি করে নেবেন, দেন আবার ক্যারেক্টার অপশনে যাবেন এবং একটু স্ক্রল করলে আপনি আপনার ক্যারেক্টারটাকে পেয়ে যাবেন। তারপরে এইখানে আগের কোনো প্রম্পট থাকলে সেটাকে রিমুভ করে যেই প্রম্পটটা আমরা মাত্র কপি করলাম সেটাকে পেস্ট করে দিবেন। দেন এখানে রিমিক্সে দিবেন।
সো দেখতে পাচ্ছেন একদম 100% অ্যাকুরেট, একদম সেম টু সেম ক্যারেক্টারের ইমেজ আমাদেরকে জেনারেট করে দিয়েছে। অর্থাৎ ওই ক্যারেক্টারটাকে রিপ্লেস করে আমাদের ক্যারেক্টারটাকে ওই ইমেজের মধ্যে সেট। এখন আপনাদের আরেকটা জিনিস দেখাই। আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন বা আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট থাকে, তাহলে আপনি আপনার প্রোডাক্টের জন্য একদম প্রফেশনাল ফটোগ্রাফিক অ্যাড তৈরি করতে পারেন, যা আপনার সেলকে বাড়িয়ে দিতে পারে এবং আপনার ব্র্যান্ডকে আরও প্রিমিয়াম করে তুলবে। সো এইখান থেকে আপনি যে কোনো একটা পছন্দ মতো যে কোনো একটা প্রোডাক্টের ইমেজ সিলেক্ট করে নেবেন, যেখানে আপনি আপনার প্রোডাক্টটাকে বসাতে চান। সো এক্সাম্পল হিসেবে আমি এইখানে আমার প্রোডাক্টটাকে বসাতে চাই। সো এর জন্য কি করবেন, আপনি এই ইমেজটাকে সেভ করে নেবেন। সেভ করার পর আপনি গুগল ক্রোমে যাবেন এবং সার্চ দিবেন গুগল AI স্টুডিও, দেন এই ওয়েবসাইটটিতে যাবেন। ওয়েবসাইটটিতে আসার পর এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে গিয়ে আপনি যেই ইমেজটা মাত্র সেভ করেছেন সেটা প্রথমে দিয়ে দিবেন। দেন আবার প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে গিয়ে আপনি আপনার প্রোডাক্টের ইমেজটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনারা এরকম একটা প্রম্পট লিখে দিবেন। সো এখানে যেহেতু আমরা can R bag নিয়েছি তাই এখানে can R bag রেখেছি। আপনি সেম টু সেম প্রম্পটটাকে কপি করে can আর ব্যাগের জায়গায় আপনি যে ইমেজটা সেভ করেছেন তার নাম আর আপনার প্রোডাক্টের নাম দিয়ে দিতে পারেন। এরপর জেনারেট দিয়ে দিবেন অ্যান্ড দেখবেন 1 মিনিটের ভিতর আপনাকে একটা সুন্দর প্রম্পট তৈরি করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পট জেনারেট হওয়া শেষ। এখন আমাদেরকে একটি বাংলা প্রম্পট আর একটি ইংলিশ প্রম্পট জেনারেট করে দিয়েছে। অবশ্যই আপনারা ইংলিশ প্রম্পটটাকে কপি করে নেবেন, কারণ বাংলা প্রম্পট দিলে আইডিওগ্রামে হয়তো কাজ করবে না। তো ইংলিশ প্রম্পটটাকে কপি করে নিব, দেন আবার আইডিওগ্রামে গিয়ে ক্যারেক্টার অপশনে যাব অ্যান্ড আপলোডে গিয়ে আমরা আমাদের প্রোডাক্টের ইমেজটাকে ইম্পোর্ট করে নিব। আগের কোনো প্রম্পট থাকলে সেটাকে আমরা রিমুভ করে দিব। এখন আমরা যে প্রম্পটটাকে কপি করেছিলাম গুগল AI স্টুডিও থেকে সেটাকে এখানে পেস্ট করে দিব অ্যান্ড এখানে জেনারেট দিয়ে দিব।
সো দেখতে পাচ্ছেন আমাদেরকে চারটি অসাধারণ ইমেজ জেনারেট করে দিয়েছে, যা দেখতে একবারে প্রফেশনাল। এইরকম ইমেজগুলো যদি আপনি আপনার ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম পেজে আপলোড দেন, তাহলে আপনার পেজটাকে অনেক প্রিমিয়াম লাগবে, যা আপনার সেলকেও অনেক গুণ বৃদ্ধি করে দিতে পারে। সো এইভাবে আপনি আপনার প্রোডাক্টের জন্য অ্যাড তৈরি করতে পারবেন আর ক্যারেক্টার সেম রেখে অনেক রকম ইমেজ জেনারেট করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি এইরকম AI related কন্টেন্টে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।